এদিকে দুপুরের পরেই তিরিশ মামলায় খালাস পেল শেখ হাসিনা। মিছিলে ঝড় তুলে রাজপথ কাঁপালো আওয়ামী লীগ ছাত্রলীগ। এরই মধ্যে এনসিপি নেতা সার্জিস সহ পাঁচশো জনের ইউরোপের ভিসা জব্দ করেছে সেনাবাহিনী। এদিকে হঠাৎ করেই যেন একের পর এক সুখবর পাচ্ছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ দলটি। জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে ডক্টর ইউনূস ইঙ্গিত দিয়েছিলেন যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম শুরুর আদেশ দেওয়া হবে। ঠিক তার পরপরই সেই ইঙ্গিত যেন বাস্তবে রূপ নিচ্ছে ধীরে ধীরে। দুপুরের পর থেকেই আনন্দ মিছিলে নেমে পড়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। জানা গেছে, শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন আজ আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে এক প্রকার ম্যাজিক দেখিয়েছেন। একটির পর একটি মামলা থেকে খালাস পাচ্ছে শেখ হাসিনা।
তবে আমি মনে করি আমার যে সাক্ষ্য প্রমাণ যুক্তিতে যে পর্যন্ত যা এসছে তাতে আমি মনে করি আমি মনে করি যে আমি প্রমাণ করতে সক্ষম হয়েছি যে আমার এই আসামিরা খালাস পাবে।
আইনজীবীর দাবি, মামলাগুলোর বেশিরভাগই ছিল মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এরই মধ্যে তিরিশটি মামলা মিথ্যা প্রমাণিত হওয়ায় জামিনে আর কোনো বাধা নেই বলে জানিয়েছে শেখ হাসিনার নিয়োগকৃত আইনজীবী আমির হোসেন। পাশাপাশি জানা গেছে, এই তিরিশটি মামলা থেকে খালাস পেলেই বাতিল হবে তার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা, অর্থাৎ দেশে ফেরার আর কোনো আইনি বাধা থাকবে না শেখ হাসিনার জন্য। অন্যদিকে এরই মধ্যে আওয়ামী লীগের সঙ্গে জাতিসংঘের তিনজন শীর্ষ নেতার একান্ত বৈঠক হয়েছে। আর সেই বৈঠকে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার তাগিদ জানিয়েছে জাতিসংঘের বিশিষ্ট তিন নেতা। সবাই একটু হাততালি দেন। এমন news পেয়ে আশা করি আওয়ামী লীগের নেতাকর্মীদের কলিজা বা বুকটা খুশিতে বড় হয়ে গেছে। এমন ম্যাজিক আজকে দেখালেন শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন, যে এক ম্যাজিকে তিরিশটা খালাস তিনি করে ফেলেছে। রীতিমতো এবার শেখ হাসিনার উপর থেকে গ্রেপ্তারি পরোয়ানাও সরে যেতে যাচ্ছে। আর গ্রেপ্তারি পরোয়ানা সরে গেলেই কিন্তু শেখ হাসিনার bangladesh এ ঢুকতে কোনো ভয় নেই কিংবা বাধাও থাকবে না। দর্শক, কথাগুলো শুনে অবাক হওয়ার কিছু নাই। এরই মধ্যে এমন কাণ্ড ঘটেছে, সার্জিস হাসনাত সহ এনসিপির প্রায় পাঁচশো জন নেতাকর্মীর ইউরোপের ভিসা জব্দ করেছে সেনাবাহিনী। দর্শক, কান্না কিন্তু আমাদের এই ছোট ভাই বিরাদারদের শুরু হয়ে গেছে। কথা বাড়াচ্ছি না, চলুন এই বিষয়ে কিছু দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ তারা আগের জায়গায় ফিরে আসতেছে। কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দিয়ে এক্সিট নিতে পারলে হইল। কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে যান সেখানেই bangladesh এর মানুষ আপনাকে ধরবে।
আমাদের ভুল হয়েছে একটা জিনিস, এক হচ্ছে শহীদ না হয়ে আমাদের হচ্ছে আল্লাহ আমার হচ্ছে নসিবে দেয় নাই, অপরাধ হয়ে গেছে। আরেক হচ্ছে হাসিনাকে যে পালাইছি, এটা আমাদের অপরাধ হয়েছে।
সার্জিস সহ হাসনাত সহ পাঁচশো জনের পাসপোর্ট জব্দ করে রাখছে bangladesh সেনাপ্রধান। আর এটার জন্যই বর্তমান সার্জিস আলম এরা বলতেছে যে bangladesh এর কোনো উপদেষ্টাদের সেফ এক্সিট নেওয়ার কোনো সুযোগ নেই মৃত্যু ছাড়া। কেন বর্তমান তারা এই কথা বলতেছে? আরে ভাই, শুধু এটাই না, পাঁচশো জন জুলাই যোদ্ধারা যারা নাকি শেখ হাসিনা সরকারের পতনের জন্য তারা মাস্টারমাইন্ড হয়েছিলেন, তাদের নির্দেশনে আপনার bangladesh কে কিভাবে অস্থিতিশীল করা যায়। যাই হোক, ডিরেক্ট পয়েন্টে ঢুকি। পাঁচশো জন বর্তমান এনসিপি এবং জুলাই যোদ্ধারা তাদের নিজেদের প্রতীক ছেড়ে তারা আপনার ছাত্র দলে যোগ দিচ্ছেন। শুনো ভাইয়া সার্জিস, শুনো ভাইয়া হাসনাত, শুনো, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, শোনো। বাপ না বাপই হয়, কেমন? ছেলে যতই বড় হোক, বাপের পরিচয় বাদ দিয়া তালয়ের পরিচয় লইয়া সমাজে কখনো বাস করতে পারবা না, বুঝতে পারছো? মানে একাত্তরকে তোমরা মুছে দিবা, হ্যাঁ? তোমরা চব্বিশের এই গণ অভ্যুত্থানকে তোমরা স্বাধীন বলে চালাই দিবা, বাহাত্তরের সংবিধান তোমরা উড়াই দিবা, জুলাই সনদ সেখানে ঢুকাই দিবা। এত ইজি bangladesh জনগণ তোমাদের মানে মেনে নিবে? এত ইজি? মুরব্বীদের কথা শুনলো না? হ্যাঁ, কি বললো যে যুক্তরাষ্ট্রে ওদেরকে ডিম কেন মারলো, ওদেরকে বম কেন মারলো না? আর এখন আইসা তারা বলতেছে যে কোনো উপদেষ্টাদের সেফ এক্সিট নেওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই ইউনূস সুদ্দা, মানে ইউনূসকেও তারা যেতে দিবে না, মানে ইউনূসের পা ধরে রাখবে, যদি মরতে হয় এখানেই মরতে হবে, কারণ আওয়ামী লীগ আইলো বইলা, বোঝো নাই? একাত্তরের শক্তিদের কখনোই দাবায় রাখতে পারবা না, সার্জিস আলম পারবা না, বোঝো নাই? তোমাদের অবস্থাটা এখন কতটা ভয়ঙ্কর হয়ে গেছে, কতটা ভয়ঙ্কর, মানে তাদের পাসপোর্ট পর্যন্ত জব্দ করে রাখছে bangladesh সেনাপ্রধান মিস্টার ওয়াকার ক্যান্টনমেন্টে। কিন্তু সেনাপ্রধান তাদের পাসপোর্ট কেন জব্দ করে রাখছে? কারণ পাঁচই আগস্ট bangladesh এর জনগণ, আওয়ামী লীগের জনগণ, তারা স্যালেন্ডার করেছে শুধুমাত্র সেনাপ্রধান মিস্টার ওয়াকারের একটি মাত্র কথায়, সেটি হচ্ছে আপনাদের সকলের দলবিদ নির্বিশেষে, জাতবিদ নির্বিশেষে bangladesh এর সকল জনগণের দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিলাম।
কোনো ধরনের অপকর্ম করার সুযোগ নেই। এর জন্যই সেনাপ্রধান যাতে তোদের মতো রাজাকাররা দেশ থেকে পালাতে না পারে, এর জন্যই সেনাপ্রধান তোদের পাসপোর্ট জব্দ করছে। আরো করবে। ওই যে জুলাই যোদ্ধারা আওয়ামী লীগের, মানে আওয়ামী লীগ তো আসলো বইলা, এখন আওয়ামী লীগের হাতে থেকে বাঁচার জন্য ছাত্র দলে যোগ দিছে। আমি বলবো ভাই, ছাত্র দলে না, যদি চল্লিশ হাত মাটির তলেও চলে যান না, বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন নয় আকার না। কারণ কি জানেন, আপনারা বাংলাদেশের রক্ত নিয়ে খেলা করেছেন। বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আপনারা নিজেরা সেভেন পয়েন্ট সিক্স টু যেই বুলেট পাকিস্তানি আর্মিরা নাকি ব্যবহার করে, আপনারা সেই গুলি দিয়ে হত্যা করেছেন গণহারে। আর আপনারা এগুলার দায়ভার চাপিয়েছেন আওয়ামী লীগের উপর। আপনার কি মনে হয় এত সহজে আপনাকে ছেড়ে দিবে? এত সহজে আপনারা বেঁচে যাবেন? হাসনাত আবদুল্লাহর কান্না দেখেছেন? সার্জিসের বর্তমান গলার আওয়াজ কতটা মলিন হয়েছে দেখেছেন? হাসনাত আগে চিৎকার করে কথা বলতো, এভাবে আঙুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলতো। আমি বলতে চাই কালা পাটাকে এখন এভাবে কেন কথা বলতেছে না? মানে এভাবে আঙুল নাড়িয়ে নাড়িয়ে কেন কথা বলতেছে না? অহংকার দিয়ে কেন কথা বলতেছে না? শেষ এক বছর গেতে না গেতেই শেষ। হ্যাঁ, এখন বলতেছে যে আওয়ামী লীগ যদি চলে আসে আমাদের মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই। ডেফিনেটলি ডেফিনেটলি তোদের মৃত্যুই হবে অনিবার্য, অনিবার্য। শোন একটা কথা বলি, শোন, তোদের ভুলটা জানোস কোন জায়গায়? তোদের ভুলটা, আরে আওয়ামী লীগের ভিতরে স্বৈরাচার অনেক নেতাকর্মী আছে, যারা নাকি আওয়ামী লীগের ত্যাগী কর্মী আছে না, ওরা নিজেরাই বলে, কিন্তু বলতে সাহস পায় না। তোরা যদি পাঁচই আগস্টের পরে সর্বদলীয় মানে সকল দল থেকে দুইটা চারটা করে বাছাই করে একটা সরকার গঠন করতি, তাহলে আওয়ামী লীগের ভিতরে যারা নাকি দোসর ছিল, স্বৈরাচার ছিল, তাদের তোরা বিচার নিশ্চিত করতে পারতি, কিন্তু তারা পারস নাই। আর যদিও সেটা করতি না, যারা নাকি আওয়ামী লীগের সমর্থক আছে, আওয়ামী লীগের ত্যাগী নেতা কর্মী আছে, তারাও তোদেরকে সহায়তা করতে, যে ভাই তোদেরকে গোপনে ফোন দিয়া বইলা দিত, বুঝছস, বইলা দিত যে অমুক জায়গায় আওয়ামী লীগের এই দোসর আছে, ভাই ধইরা নিয়ে আসেন, বিচার করেন। কিন্তু তারা করে নাই, তারা করবেও না পশ্চিমকালে, কারণ তারা এটা হতে দেশ নাই। তোরা এক তরফা আর বাংলাদেশের কোটি কোটি জনগণকে একদিকে চাপিয়ে দিয়ে তোরা নিজেদের স্বার্থ হাসিল করার জন্যই এই সরকার গঠন করছস, বুঝছস নাই? এখন তো ভোগ করতেই হবে।
ভোগ করতে হবে না তো ভোগ কর, ভোগ করতে থাক। শেখ হাসিনাকে এখন কল দিয়ে তোরা ক্ষমা চাস, হ্যাঁ, গোপনে গোপনে শেখ হাসিনাকে এখন ফোন দিয়ে তোরা মাফ চাস যে মা আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদেরকে মাফ করে দেন। এত ইজি না। ওই যে সার্জিস হাসনাত বলছে না, তোরা বলছস না যে মৃত্যু ছাড়া তোরা বাঁচতে পারবি না, তোরা সেফ এক্সিট নিতে পারবি না, তোদের সেফ এক্সিট হবে শুধুমাত্র bangladesh আইন অনুযায়ী তোদের মৃত্যুদণ্ড, আর সেই সেফ এক্সিট হবে তোরা বিমানে করে তোরা আরেক দেশে যাবি না, তোরা বিমানে করে যাবি কবরস্থানে। চার পায়ার যে বিমান আছে না, যে নাকি চারটা ড্রাইভার থাকে, সামনে দুজন পিছনে দুজন, হ্যাঁ, এই চারজন মিলে তাদেরকে কবরস্থানে নিয়ে যাবে। এটাই হচ্ছে তাদের সেফ এক্সিট।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক ভাইকে, তুষার ভাইকে, তিনি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছিল। দর্শক, শুরুতেই সার্জিস আলম কিন্তু বলেছিল যে উপদেষ্টাদের বা এনসিপি নেতাদের কোনো সেফ এক্সিট লাগবে না, কারণ পৃথিবীতে সেফ এক্সিট বলতে কিছু হয় না, সেফ এক্সিট বলতে মৃত্যুকে বোঝানো হয়। তার মানে আওয়ামী লীগ যদি ফিরে আসে তারা পালাবে না বা তাদের পালিয়ে যাওয়ার কোনো প্রশ্ন আসে না, সেফ এক্সিট নিয়ে তারা সরকারের পা চাটবে না, এমনই তথ্য দিয়েছিল। শুরুতেই আপনারা দেখেছিলেন যে শেখ হাসিনার জামিনের সেই ব্যাপারটি তিনি বলেছেন, আপনারা শুরুতেই দেখেছেন শিরোনামে যে সেখানে তিনি বলেছেন যে আমি যে তথ্য প্রমাণ জোগাড় করেছি তাতে আমি আশা করি যে আমার আসামিরা জামিন পেয়ে যাবে। দর্শক, এখন দেখা যাক কি হয়। পরবর্তীতে থেকে গুরুত্বপূর্ণ কিছু news আমরা পেয়েছি, সেগুলো আপনাদের সামনে আনতে চলেছি, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, এতক্ষণ যারা লাইক দেন লাইক দিবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।